বৈষম্যের বিরুদ্ধে ছাত্র জনতার বিজয়ের উল্লাসে হাসছে বাংলাদেশ। রূপসা রাজাপুর আর্ট একাডেমির উদ্যোগে আলপনা এঁকে এই বিজয়ের উল্লাস করছে শিশুরা। রাজাপুর আর্ট একাডেমির প্রধান শিক্ষক আসলাম হোসেন জালিশা, শুভেচ্ছা, তৃশা, প্রশিদ, মোনা, আশি, ইসরাত, এশা, তোফা, তাইবা, নন্দিনী, অরিত্র, বর্ষা, তানিশা, রাজাপুর আর্ট একাডেমির এই শিশুরা এই বিজয়ের উল্লাসে করছে। এসে গেছে ধোপা ডিটারজেন্ট পাউডার, ডিটারজেন্টের সেরা। এরা সবাই রাজাপুর আর্ট একাডেমির ছাত্রছাত্রী। রাজাপুর কালীবাড়ি ঘাটে এই আলপনা আঁকছেন তারা।
একটু বলি, এটা আলপনা না, তো আপনার ওই আমাদের এই যে ছাত্র সংগ্রামের একটা পটভূমি তুলে ধরা হয়েছে পাকিস্তানে। ছাত্র সংগ্রামের যে পটভূমি, তার সাথে হলো আমাদের দেশের যে ঐতিহ্য, বিশেষ করে খুলনার যে ঐতিহ্য, সেটা হলো যে সুন্দরবন, তারপর এই আমাদের দেশের যে কিছু বিষয়, যে ভাষা আন্দোলনের উপরে, তারপর শহীদদের উপরে স্মৃতিসৌধ, এগুলো সব মিলে একটা ছাত্র আন্দোলন একটা পটভূমি তৈরি করা হয়েছে।
অংশ হিসেবে আপনি মনে করেন?
না, এটা আন্দোলন অংশ না, এটা উৎসবের মতো, জাস্ট একটা বিজয় আমাদের, যে যেটা আমাদের সে বৈষম্যের যে বিজয়টা, সে বিজয়টা এখানে আমরা উপভোগ করতেছি। দশেষ মানে সব জাতিকে নিয়ে যাতে আমরা একসাথে থাকতে পারি, আমাদের দেশ যেন বৈষম্যহীনতা থাকে সেখানে।
আমাদের খুবই ভালো লাগতেছে। আমরা এটা নিয়ে গর্ববোধ করি যে আমরা বাইরে কোথাও কাজ করতে পারতেছি, এইখানে আমাদের দেশের বিষয় নিয়ে বৈষম্য বিরোধী আমরা যে দেশটা তুলে ধরতেছি, আমাদের খুবই ভালো লাগতেছে এই জন্য।
মনে হয় অনুভূতিটা কেমন?
সে আমাদের দেশের জন্য অনেক কিছু করছে, সে আমাদের দেশের জন্য প্রাণ দিছে, এটা নিয়ে আমরা অনেক গর্ববোধ করি।
Dainik E B news twenty four, Mohammad Masum Sardar, Khulna.